রিও ডি জেনেইরোর কোনো এক বিকেলে ফুটবল দুনিয়ায় আলো ছড়াতে শুরু করেছিলেন এক নীরব শিল্পী। তার নাম ফিলিপে কোতিনহো। ছোট্ট কাঠামোর মাঝে ছিল অগাধ প্রতিভা, আর পায়ের ছোঁয়ায় লুকিয়ে ছিল এক অদ্ভুত মাধুর্য। তার খেলা ছিল চোখের শান্তি, হৃদয়ের খোরাক। যখন বল পায়ে নিত, মনে হতো সময় থমকে গিয়েছে। ড্রিবল হোক কিংবা দূরপাল্লার শট, প্রতিটি মুহূর্তেই ফুটে উঠত এক নিখুঁত শিল্পের প্রকাশ। যেভাবে উদিত হয়েছিলেন, সারা বিশ্বের ভক্তরা বিশ্বাস করেছিল তিনিই হবেন নেইমারের সঙ্গী, হবেন ব্রাজিলের কিংবদন্তি। তিনি আমাদের স্বপ্নের সেই রং, যে রং আজও মিশে আছে সেলেসাওয়ের হলুদ জার্সিতে। পথ চলার ধারা যেমনই হোক না কেন, প্রতিভা কখনো ফিকে হয় না। হয়তো আজ একটু নীরব, তবে বিশ্বাস, শিল্পী কখনো হারিয়ে যায় না, শুধু একটু থেমে থাকেন। শুভ জন্মদিন ফিলিপে কৌতিনহো।